ইতিহাস পড়তে কিন্তু অনেক সময় লাগে আমি খুব অল্প সময় আপনাকে শেখাচ্ছি একটু খেয়াল করেন আমার দিকে রসুল সাল আলী ইন্তেকালের পর খলিফা হন আবু বকর সিদ্দিক রদি আল্লাহ তারপরে উমর রদি আল্লাহ আনহু তারপরে উসমান রদি আল্লাহ আনহু এই উসমান রদি আল্লাহ আনহুর এই সময় থেকে শেষের দিকে একটা সমস্যা সৃষ্টি হয়েছে কি সমস্যা উসমান রদি আল্লাহ আনহুকে কিছু বিদ্রোহীরা হত্যা করেছিল একটু বোঝার চেষ্টা করেন ইতিহাস পড়তে কিন্তু অনেক সময় লাগে আমি খুব অল্প সময় আপনাকে শেখাচ্ছি উসমান রবিআল্লাহকে হত্যা করেছিল কিছু বিদ্রোহী ঠিক আছে যিনি নবী সাল্লাহ আলী সালামের জামাই দুইজন মেয়েকে বিয়ে করেছেন জিন্ন রাইন তাকে হত্যা করেছে কিছু বিদ্রোহী এরপরে খেলাফতের দায়িত্বে আসেন আলী রাজি আল্লাহ কে আসেন আলী রাজি আল্লাহ আলী রাজি আল্লাহ দায়িত্ব নেন এই মক্কা মদিনা এই জায়গা জায়গাটুকুর উপরে তার হাতে সাহাব একরাম বায়াত করেন কিন্তু ওই দিকে ওই দিক বলতে বোঝাচ্ছি সিরিয়া শামের দিকে সেদিকের গভর্নর ছিলেন মুওয়ভিয়া রদিয়ালহ কি নাম মোয়াবিয়া রদিয়াল্লাহ তিনিও কিন্তু একজন বড় মাপের সাহাবি ঠিক আছে তো মুয়াবিয়া আনহু সেখানে নিজে সেখানকার খেলাফতের দাবি করেন আলি রদি আল্লাহুয়ানহু হাতে বায়াত তিনি করেননি আলী রাজি আল্লাহনুকে বারবার একটা বিষয় চাপ দেওয়া হচ্ছিল যে উসমান রাজি আল্লাহন শাহাদাতের আগে বিচার করতে হবে হত্যাকারীর বিচার করতে হবে তো এখানে একটা দ্বন্দ্ব মানে একটা পলিটিক্যাল দ্বন্দ্ব সৃষ্টি হলো ওইদিকে মুহাফির রদি আল্লাহনু তিনি খেলাফতের দাবিদার হয়ে উঠলেন এদিকে সাহাবেকে রাম সহ অনেকেই আলী রদি আল্লাহনুর কাছে বয়াত করলেন তো এর ফলশ্রুতিতে দেখা যায় আলী রদি আল্লাহনু তার রাজধানীটাকে কুফায় নিয়ে যান ইরাকের কুফায় তো ইহুদিদের ইন্ধনের ফলে এক পর্যায়ে দেখা যায় যে আলী রদিউল্লাহ এক পক্ষ এবং একদিকে তারা একটা অসম মানে অনাকাঙ্ক্ষিত যুদ্ধের দিকে চলে যান ঠিক আছে এই যুদ্ধটাকে বলা হয় সিফিনের যুদ্ধ কিসের যুদ্ধ সিফিনের যুদ্ধ এটা এটা সংগঠিত হয়েছে সইত্রিশ হিস্রিতে কত হিসড়ি সাঁত্রিশ এর আগের বছর আবার উটের যুদ্ধ হয়েছে জঙ্গে জামাল তারপরের পরের বছর এই সিফিনের যুদ্ধ সিফিনের যুদ্ধে আলি আল্লাহ বিজয় লাভ করেই ফেলেছিলেন এই সময় দলের মধ্যে আমর ইবনাস রদি আল্লাহ তিনি বলছেন যে কোরআন ফয়সালা করবে কোরআন ফয়সালা করবে এটাকে কেন্দ্র করে একটা তৃতীয় পক্ষ নির্ধারণ করা হয় যেটাকে আমরা সালেস বলি এ মুয়াবির রাদি আল্লাহ হোহনর পক্ষে একজন তার নাম আমার ইম আজ রদী আল্লাহর এবং আলিয়াদি আল্লাহর পক্ষে একজন তার নাম হচ্ছে আবু মু সারি রদী আল্লাহ খোহান তারা গিয়ে একটা তৃতীয় পক্ষ করে মীমাংসা করতে চাইছেন যে আমরা কেউ যুদ্ধ চাই না আমরা ভাই ভাই আমরা সবাই মুসলিমবার ঐক্যের খাতিরে এখানে একটা সলিউশনে আসবো তো সলিউশনে একটা আশা হচ্ছিলো যে ঠিক আছে উভয়ই পদত্যাগ করবে নতুন হলিফা নেওয়া হবে ঠিক আছে তো এই এরকম একটা কথা চলছিল কিন্তু মুয়াবির হদিয়্লাহানহ তিনি তার যে মানে দাবি এটা ছাড়তে চাচ্ছেন না ছাড়তে চাচ্ছেন না এইদিকে আলী আদিউল্লাহ দলের মধ্যে কিছু মানুষ প্রায় বারো হাজার তারাই দল থেকে বের হয়ে গেল যে আমরা আলীকেও মানি না রদিউল্লাহ মুহাবিয়াকেও মানি না রদিউল্লাহ এই আমরাসকেও মানি না রদিউল্লাহ এবং এই আবু মুসা আসারি তাকেও মানি না আমরা কাউকেই মানি না এবং এদেরকে বলা হয় খারেজি কি বলা হয় খারাজি তারা এখান থেকে দল থেকে বের হয়ে গেলেন শুধু তাই না তারা ফতোয়াও দিল যে আলী এবং মুয়াবিয়া এবং আবরিম রাস আবু মোসা আশারি সবাই কাফের নজমিল্লা কারণ কি কারণ হচ্ছে তারা আল্লাহর কিতা আল্লাহর বিধান দ্বারা বিচার ফয়সালা করছে না মানুষের মত তারা গ্রহণ করছে মানে ওদের উদ্ভট যুক্তি আর কি তারা আল্লাহর কিতাব দিয়ে ফয়সালা করছে না বরং মানুষের রায় গ্রহণ করছে এটা একটা খোরা যুক্তি ছিল তালি রাজি আল্লাহ আনহু এদেরকে দমন করলেন নহরওয়ান নামক জায়গায় তাদের সাথে যুদ্ধ হলো এবং এই যুদ্ধে আলিরদলাহ খাহনু জয়লাভ করলেন সিফিনের যুদ্ধটা হয়ে গেল এখন দেখেন দুইটা পক্ষ পাচ্ছেন আপনি এখানে আলীর খানু একটা পক্ষ আর একটা কার মুহল্লাহ খানুর পক্ষ এখন এই যে খারাজিরা বের হয়ে গেল এখন তো দেখা যায় যে কিছু কিছু শব্দ বললে মানুষ খারাজি ট্যাগ দিয়ে দেয় না দেখেন এই খারাজি আকিদার সাথে কিন্তু আসলে পলিটিক্যাল সমালোচনার কোনো সম্পর্ক নেই যদি খারেজি আকিদার সাথে পলিটিক্যাল সমালোচনা সম্পর্ক থাকতো তাহলে তো মুফি রাদিয়াল্লাহু আনহু এবং তার অনুসারীদেরকেও খারাজি বলতো আলী রদিউল্লাহ হমানুর খেলাফত মানছেন না কথা বুঝতে পারছেন পলিটিক্যাল দ্বন্দ্বের সাথে পলিটিক্যাল সমালোচনার সাথে কিন্তু বা খাওয়ারিজম মতবাদটা আসলে জড়িত না এটা কার সাথে জড়িত যে একদিন বলেছিলাম খারেজিরা মনে করে কবিরা গুনা করলে কোনো ব্যক্তি কি হয়ে যায় কাফের হয়ে যায় খারেজিদের আকিদা হচ্ছে কবিরা গুনা করলে কোনো ব্যক্তি কাফের হয়ে যায় এই আকিদাটার নাম খারেজি আকিদা এটা কি বাংলাদেশে মুসলিমরা লালন করে কোনো আলেম কোনো বক্তা কোনো মুফাসের কোনো মহাদিস আপনাদেরকে বলছে কখনো দেশের মাটিতে যে কবিরাগুরা করেছে এরা এদেরকে মেরে ফেলো বলেছে কিন্তু আপনি কিছু হক কথা বললে আপনাকে ট্যাকটা খেতে হয় তা আসলে এই যারা এই ধরনের মানে ওই যে বলছে একদিন খারেজি ম্যানুফ্যাকচার কোম্পানির সাথে সদস্য এরা ভাঙাচুর ইস্যু পেলেই কাউকে খারাজি ট্যাক দিয়ে দেয় আসলে মূল বিষয় এরা নিজেরাই খারিজ হয়ে যাচ্ছে দিন দিন অন্যকে খারিজ করতে করতে নিজেরাই খারিজ হয়ে যাচ্ছে এখানে দেখেন মহাবির পক্ষে আলী হদ আর এক পক্ষে ব্যাটেল যুদ্ধ হয়ে গেল যুদ্ধ হয়ে গেল তিন দিন যুদ্ধ হয়েছে ওই যুদ্ধে কি মানুষ মারা যায় নাই মারা যায় নাই মারা গেছে তো আলী হদাহ খানহু তো বলেননি যে ওরা খারাজি কারা খারাজি তাহলে যারা এই যে বারো হাজার সৈন্যের মধ্য থেকে বের হয়ে গেল এবং সবাইকে কাফের ফতোয়া দিল যে আলীও কাফের মুআ কাফের আমর ইবন আসো কাফের নামজুবিল্লাহ আর এই যে আবু মোসাশারি তারাও কাফের তো বোঝেন এরপর তারা যখন বের হয়ে গেল আলী আদিউল্লাহ মানু তাদেরকে হত্যা করলেন তাদের সাথে যুদ্ধ করলেন কিন্তু এদের কিছু কিছু মানুষ বেঁচে ছিল এরা একটা প্ল্যান করলো কি প্ল্যান করলো যে আমরা চোরাগুপ্তা হামলা চালিয়ে এই চারজনের সবাইকে হত্যা করে ফেলবো কথা বুঝতে পারছেন চারজন একই দিনে প্ল্যান করলো রমজান মাসের সতেরো তারিখ কত তারিখ রমজান মাসের সতেরো তারিখ ওইটা সম্ভবত চল্লিশ হিজরি কত হিজড়ি সিফিনের যুদ্ধ হচ্ছে সাঁত্রিশ হিজরিতে এটা হচ্ছে কত হিজড়ি চল্লিশ তিন বছর পর এরা প্ল্যান করলো এখনকার ওই যে পশ্চিমা গোলক ধাতায় পড়া কিছু মানুষ যারা কিছু জঙ্গি সংগঠনের নাম লেখা প্ল্যান করে যে হঠাৎ সুইসাইড বোম মারবো আছে না এরকম একটা প্ল্যান করলো যে আমরা প্ল্যান করলাম এই চারজনকে আমরা একদিনে উড়িয়ে দেবো বাড়িতে এবং সেই প্ল্যান মোতাবেক তারা কাজ করলো কাজ করে ঘাপটি মেরে বসে থাকলো ফজর নামাজে যাচ্ছেন আব্দুর রহমান বিন মুলজিম নামে এক ব্যক্তি আলিরদুকে পুরো তরওয়াল দিয়ে আঘাত করে হত্যা করে কাকে হত্যা করলো নবী সালি হাসাল্লামের মের জামাইকে চিন্তা করতে পারেন যিনি প্রতিটা যুদ্ধে নবী সাল্লা সাথে ছিলেন তাকে বললো যে সে কাফের হয়ে গেছে আর যে হত্যা করেছে আব্দুর রহমান বিন মুলজিম সে হত্যা করার পরে আল্লাহ শুক্রিয়া আদায় করেছেন আবুজবিল্লা সে বলেছিল যে আমি আল্লাহ সুক্রিয়া আদায় করছি যে আল্লাহ আমার হাতে একজন পদভস্ট মানুষকে মারলেন না চিন্তা করতে পারেন ওইদিকে মুহাবি রাহনকে মারার প্ল্যান করা হয়েছে সিরিয়ায় কিন্তু উনি যান নাই যেতে পারেন না অসুস্থ ছিলেন ও সরি উনি গিয়েছেন সরি উনি গিয়েছেন উনাকে আঘাত করা হয়েছে কিন্তু আঘাতটা তার মানে শরীরের সেই জায়গায় লাগে নাই যেখানে লাগলে তিনি মারা যেতে পারতেন তিনি আহত হয়েছেন পরবর্তীতে চিকিৎসা করে সুস্থ হয়ে গেছেন আর এদিকে আমর নাস এবং আব্দুর রহমান আবু মুসা শারি তাদের উপরও হামলা হয়েছে আমর ইবনা আসের জায়গায় আরেকজন সাহাবি গিয়েছেন নামাজ পড়তে তিনি ডেট মানে তাদের উদ্দেশ্য সফল হয়েছে এই জায়গায় যে আলী রদিউল্লাহ হানুকে হত্যা করা হয়েছে তো এখন আলী রদিউল্লাহ হানু যখন নিহত হয়ে গেলেন তাহলে কে থাকলো এখন মোয়াবের রদিউল্লাহ হান আচ্ছা আলী রদিউল্লাহ হানু চলে যাওয়ার পরে তার সন্তান হাসান রদিউল্লাহ হানু কি নাম হাসান রদিউল্লাহ হানুর হাতে সাহাবে গ্রামের অনেকেই বায়াত করলেন মানে তাকে খেলাফতের দায়িত্ব দিলেন তো এবার তিনিও কুফায় রাজধানী এখানে তিনি আছেন এবং কুফাবাসী তাকে মানে প্রলুব্ধ করছে কিছু কিছু মানুষ যে আপনার উচিত মুদি আল্লাহ সাথে যুদ্ধ করা ঠিক আছে কিন্তু হাসান রদিউল্লাহ হয় সেই কাজটা করলেন না তিনি বললেন না আমি মুসলিমদের মধ্যে দ্বন্দ্ব চাই না বরং আল্লাহ নবী একটা ভবিষ্যৎবাণী করেছিলেন সাল্লাহাম যে আমার এই নাতি হাসান মুসলিমদের বড় ফেতনার সমাধান করে দিবে সুফায়ন কথা বুঝতে পারছেন তো হাসান তখন করলেন নিজে তার যে এই যে দায়িত্ব দায়িত্ব তিনি তিনি ছেড়ে দিলেন নিজে পদত্যাগ করলেন ঠিক আছে আমার ক্ষমতার দরকার নাই মুসলিমরা আপোষে মারামারি কাটাকাটি থেকে রক্ষা পাক কিছু শর্ত ছিল ওই চুক্তির মধ্যে যে মুহাবিরদিউল্লাহ যে কাজই করবেন সুরাভিত্তিক করতে হবে হ্যাঁ আহলে বাইদেরকে সম্মান করতে হবে ভাতা নির্ধারণ করতে হবে এরকম কিছু শর্ত ছিল ঠিক আছে তো মুয়াবিয়া রদিউল্লাহন মেনে নিলেন এবার কিন্তু সারা মুসলিম জাহানের কে খলিফা হলেন কি না বলেন মুয়াবিয়া রদিউল্লাহ এবং এরপর তিনি এক আধারে বিশ বছর খেলাফতের দায়িত্ব পালন করেছেন কত বছর বিশ বছর চল্লিশ হিজড়িতে এই যে আলি রদিউল্লাহন মারা যান আর বিশ বছর খেলাফতের দায়িত্ব পালন করেন কে মোয়াবিয়া রদিউল্লাহ এবং এই সময় মুসলিমরা অনেক উন্নতি করেছে এই সময় সতেরোশোটার মতো নৌ জাহাজ ছিল মুসলিমদের সাইপ্রাস দ্বীপ থেকে শুরু করে পর্তুগাল থেকে শুরু করে চায়না এদিকে আফ্রিকা থেকে শুরু করে পুরো এই যে ভারতবর্ষ সবই মুসলিমদের চিন্তা করতে পারেন পুরো বিশাল বিশ্বের চেয়ে বড় জায়গায় শুধুমাত্র মুসলিমদের এবং তিনি ওটাকে শাসন করছেন কে শাসন করছেন মুওয়ির রদি আল্লাহানহু ঠিক আছে এবার এবার টার্নিং পয়েন্ট এবার মুওয়ির হদি আনহু ইন্তেকাল করলেন ষাট হিসরিতে ঠিক আছে আর এদিকে হাসান রদিয়াল্লাহ ইন্তেকাল করেছিলেন ঊনপঞ্চ হিসরিতে ইন্তেকালের সময় তিনি তার পরবর্তী দায়িত্বশীল নির্ধারণ করে গেলেন বা নিয়োগ করে গেলেন তার পুত্র ইয়েজিদ কাকে ইয়েজিদ এই জায়গাটাতে সাহাবাহ নদীয় আনহুবের অনেকেই মানেন নাই কারণ তখন তার চেয়েও যোগ্য মানুষ সমাজে ছিল ঠিক আছে তখন আবদুল্লাহ বিন ওমর বেঁচে আছেন আবদুল্লাহ বিন আব্বাস বেঁচে আছেন আবদুল্লাবিন জুবাই রিউল্লাহ বড় বড় জলিল কেদি সাহাবি তারা কিন্তু তখন বেঁচে আছে কিন্তু কি করলেন মোহির আল্লাহ থেকে জন্নতবাসী করুন তিনি তার ছেলে শাসন ক্ষমতা দিয়ে গেলেন এই যে শুরু হলো বাবার পরে ছেলে বুঝতে পারছেন রাজতন্ত্র শুরু হলো এবার সাহাবি গ্রামদের মধ্যে অনেকেই এটা মানতে চাচ্ছেন না যা যারা মানতে চাচ্ছেন না তাদের তাদের মধ্যে আছেন আবদুল্লাহ বিন অমর ওমর রদিউল্লাহ ছেলে আছেন আবদুল্লাহ বিন আব্বাস রাইসুল মুফাসরিন আছেন আবদুল্লাহ বিন জুবাইর জুবাই বিন আওয়াম রাজিউল্লাহ আহমুর ছেলে এরকম বড় বড় সাহাবি এবং তারা মক্কা মদি নাই তো আচ্ছা এখন এই সাহাবিদের কি কি আমরা খারাজি বলবো তারা যে পলিটিক্যালি তাকে সমর্থন করছেন না পলিটিক্যালি কোনো গভর্নমেন্টের সমর্থন না করলেই খারিজি হয়ে যায় যদি কেউ বলে আরব বিশ্বের সব যত নেতা আছে এদের মধ্যে অনেকেই ইসরায়েলের সাথে আতাত করেছে সে কি খারিজি হয়ে যাবে এই সমালোচনার সাথে খাওয়ার জমের কোনো সম্পর্ক আছে যদি কেউ বলে যে পশ্চিমার পশ্চিমাদের অস্ত্র শস্ত্র নিয়ে মুসলিমরা ইয়েমেনে হামলা করছে এটা বললে সে খারজী হয়ে যাবে যদি কেউ বলে যে মধ্যপ্রাচ্যের কান্ট্রির কিছু নেতা তারা পশ্চিমাদের সাথে চুক্তি করেছে পেট্রো ডলার মনিটরিং সিস্টেম সে কি খারজি হয়ে যাবে যদি কেউ বলে জায়নিস্টের সাথে আতাত করে অনেক মুসলিম কান্ট্রি চলছে তাহলে কি মিডল ইস্টের সমালোচনা করার কারণে একজন ব্যক্তি খারজী হয়ে যাবে খারেজি ম্যানুফ্যাকচার কোম্পানি বাংলাদেশে তারা এই সঙ্গে শিখায় পলিটিক্যাল বিরোধিতা করলে আপনি হয়ে যাবেন দেখেন সাহাবি রানু মানছেন না এবার ইয়াজিদ করলো দেখেন এবার ইয়াজিদ ইয়াহাবি থেকে কনভিন্স করার চেষ্টা করলেন তিনি ওখান থেকে তার দুধ পাঠালেন দুধ এসে মক্কামুদ্দিনে বোঝালেন যে আপনারা মেনে নেন ভালো হবে ইত্যাদি ইত্যাদি আবদুল্লাহ রাদিয়াল্লাহু রদিউল্লাহ বলেন ঠিক আছে মেনে নিলাম আবদুল্লাহ বিন আব্বাস রদিউল্লাহানহু বলেন ঠিক আছে মেনে নিলাম কিন্তু আবদুল্লাহ বিন জুবাই রদিউল্লাহানহু মানলেন না তিনি মানছেন না আমি কিছুতেই মানি না তার সেই খেলাফতের যোগ্য না এর চেয়ে অনেক বড় বড় যোগ্য মানুষ আছে আমি মানছি না বরং তিনি এখান থেকে সরে আসলেন এবার ইমাম হুসাইন রদিউল্লাহন যার কথা প্রশ্ন করেছেন লম্বা উত্তর দিচ্ছি ইমাম হুসাইন রদি আনহুর হাতে অনেকে বায়াত করতে চাইল যে আপনি যোগ্য খেলাফতের ইয়াজিদ যোগ্য না কে যোগ্য আপনি যোগ্য এবং তার হাতে কুফাবাসী বায়াত করতে চাচ্ছে তাকে ডাকছে আপনি মক্কা থেকে চলে আসেন কুফায় কুফা কোথায় ইরাকে ইরাকে আপনি মক্কা থেকে কুফায় চলে আসেন আমরা আপনার হাতে বায়াত করব। এবার হুসাইন রাজিউল্লাহ মানু সপরিবারে তার পরিবার আহলে বাই সবাই নবীর পরিবারের সদস্য চিন্তা করেন নবীর পরিবারের প্রায় আশি জন সদস্য কতজন তারা এই যে বের হলেন যাচ্ছেন কোথায় কুফায় এবার ওই এজিদের নিয়োজিত যে গভর্নর ছিল ইরাকের কুফায় তার নাম আবদুল্লা বিন জিয়াদ কি নাম আবদুল্লা জিয়াদ আবদুল্লা জিয়াদ তার সে একটা সেনাবাহিনী পাঠালো সেনাবাহিনীতে সদস্য ছিল চার হাজার কতজন চার হাজার এই চার হাজার সেনাবাহিনী নিয়ে আবদুল্লা বিন জিয়াদের যে কমান্ডার তার নাম সম্ভবত আমের আমর বিন প্রথমে আমের বা ওমর আছে উমর বিন সে আহলে সাহাদকে ঘিরে ফেললো তাকে ঘিরে ফেললো ইমাম হুসাইন নদী তার ছোট ছোট বাচ্চা কাচ্চা তার স্ত্রী সন্তান এবং আহ্লাবঈদের সদস্য যারা আহলাবাইদ মানে বোঝুন তো নবীর পরিবারের সদস্য এবার হুসাইন নদী আহানহ যুদ্ধ চাচ্ছেন না তিনি যুদ্ধ চাচ্ছেন না তিনি বলছেন যে আমাকে তিনটার যে কোনো একটা পথ বেছে নিতে দাও আমি তোমাদের সাথে যুদ্ধ করতে চাই না এক নাম্বার আমাকে সরাসরি এজেদের সাথে সাক্ষাৎ করতে দাও আমি ওর সাথে কথা বলে সলভ করবো প্রবলেম কি দুই নম্বর আমাকে পথ ছেড়ে দাও আমি চলে যাই কোনো সীমান্তবর্তী এলাকায় সেখানে কাফের সাথে যুদ্ধ করবো জিহাট করবো সেখানে মারা যাব সৈধব অথবা আমাকে নিরাপদে আমাকে মদিনায় ফেরত পাঠা তার তিনটা যুক্তি কি যৌক্তিক ছিল না তিনি কে নবী সাল্লামের নাতি যাকে নিয়ে নবী সাল্লাহাম অনেক সময় খুদ্ দিয়েছেন নামাজ পড়েছেন চুমু খেয়েছেন ফাতিমা ফাতেমা আনহার নয়নমণি চিন্তা করতে পারেন এবং যিনি জান্নাতের যুবকদের সর্দার হবেন কিন্তু এই যে আবদুল্লাহ বিন জিয়াদের যে সেনাবাহিনী হুসাইন রাহান হত্মনাদ শুনল না চার হাজার সৈন্য মিলে আশি জনকে কেটে টুকরা টুকরা করে ফেলেছে একজন শুধু বেঁচেছিল তার নাম জয়নুল জাহিন কি নাম জয়নুল জয় তিনি একজন বেঁচেছিলেন বাকি সবাইকে হত্যা করা হয়েছে উনআশি জন আহলে বাড়িতে সদস্যকে হত্যা করা হয়েছে খারেজি ম্যানুফ্যাকচার কোম্পানি কিন্তু এদেরকে খারেজি বলছে না যারা হুসাইন হত্যা করেছে আপনি মিডল ইস্টের সমালোচনা করলে খারিজ হয়ে যাবে ওদের শেকড়টা চিনেন এখন অথচ ওরাই কিন্তু ব্রিটেনের সাথে হাত মিলিয়ে তুর্কিদের বিরুদ্ধে বিদ্রোহ করে ক্ষমতা দখল করেছে জানেন উনিশশো সালে নাইনটিন সিক্সটিনে এরাই ব্রিটেনের সাথে হাত মিলিয়ে তুর্কিদের অটোম্যানদের বিরুদ্ধে বিদ্রোহ করে সশস্ত্র বিদ্রোহ করে ক্ষমতা দখল করেছে ওরা খারাজি হয়ে যায়নি পড়েন পড়লে জানবেন সত্য কি জিনিস এবার আসেন মূল পয়েন্টে আসি এবার যে হত্যা করেছে ইমাম হোসেন নদী আল্লাহ হরমান ওকে সে বর্ষার আগারে বর্ষার আগা পর্যন্ত বর্ষার মাথায় হোসাইন নদী আল্লাহমান মস্তক উঠিয়ে ধরে এটাকে নিয়ে এজিদের কাছে গিয়েছেন অবসদুল্লাহ চিন্তা করতে পারেন ইয়েজিদ যদিও এটার আদেশ কিন্তু করে নাই সে ওই মস্তক দেখে আত্মীয় উঠেছিল। এটা তুমি কি করছো আমি তো এটা করতে তোমাকে বলি নাই দুবাইদুল্লাহ জিহাদ এই কাজটা করেছে এখানে আমরা এজিদকে নিষ্পাপ বলতে পারি না বিকজ একজন শাসকের আন্ডারে যখন কোনো ক্রাইম হবে এর একটা দায় তো তার উপর পড়বেই যদি এটা মেনে নেই যে সেখানে টেকনোলজি ছিল না অনেক দূরের পথ খবর পাওয়া নাই সেটা অন্য ইস্যু হতে পারে কিন্তু পরের ঘটনাগুলো আমাদেরকে অন্যদিকে নিয়ে যাবে মোর মনে রাখেন এই ঘটনাটা হৃদয় বিদারক এটা হচ্ছে এই দশী মহরমের একটা হৃদয় বিদারক ঘটনা এটা ঘটেছে কত সালে বাষট্টি হিজড়িতে কত হিজড়িতে বাষট্টি হিজড়িতে বাষট্টি বা একষট্টি আর কি তো দেখেন নবিসাল ইন্তকারের পঞ্চাশ বছর পরে এই ঘটনা এই ঘটনাটা কাকতালীয় ভাবে মহরমে ঘটে গেছে তা আমরা মনে করি যে এটা স্মরণে আমরা আজকের রাখি সম আসলে এটা স্মরণে নয় ওই নাজাতে মুসার স্মরণে রাখতে হবে ঠিক আছে এবার শেষ করি আমি এই ঘটনার পরিপ্রেক্ষিতে ইয়েজিদের বিরুদ্ধে মক্কা মদিনার প্রায় সব মানুষ প্রচন্ড খেপে গেল স্বাভাবিক তাহলে বাড়িতে সদস্যদেরকে আপনার আন্ডারে হত্যা করা হতে পারে এটা কি ধরনের কথা এবার আর কিছুতেই তার শাসনটা মানছেন না স্বাভাবিক না স্বাভাবিক এবার কি করলো আমি এই জায়গায় বলি যে সে যদি ওই ভুল থেকে শিক্ষা নিত সে যদি এই ভুলটা থেকে শিক্ষা নিত পরের কাজগুলো সে করতো না কখনোই সে ভুলটা থেকে শিক্ষা নেয়নি বরং সে তেষট্টি হিস্রিতে ঠিক তার পরের বছর দুই বছর পর যদি একষট্টি হিসজি ধরি এটা তেষট্টি হিজিদি দুই বছর পর সে আরেকটা টিম পাঠালো মদিনায় মদিনার মানুষদেরকে কনভিন্স করার জন্য যে আমার আনুগত্য করতেই হবে এবার মদিনার মানুষ যারা ছিল এরা কিছুতেই তার আনুগত্য মানলো না এবার সে যাকে পাঠিয়েছে তার নাম মুসলিম বিন উকবাহ উকবা মুসলিম বিন উকবা মুসলিম বিন উকবাকে তিনি পাঠালেন মদিনাবাসীকে কন্ট্রোল করো তারা তো আমার নিয়ন্ত্রণের বাইরে এবার মদিনাবাসী তার কথা শুনছে না তার কথা মানছেও না তো হৃদয় ঘটনার পরে দুই বছর পরে তেষট্টি হিজড়িতে কত হাজার প্রায় দশ হাজার সৈন্য দিয়ে পাঠালেন মদিনাবাসীকে কন্ট্রোল করার জন্য তো কারবালা ঘটনা বুঝলেন এই একষট্টি হিজড়িতে কারবালা ঘটনা ঘটে যেটা স্মরণে অনেকে রোজা রেখে থাকে সমাজে আসলে এটা স্মরণে নয় নাজাতে মুসা স্মরণে রাখতে হবে ইনশাআল্লাহ তাহলে আল্লাহ তৌফিক দান করুন আমিন এরপর মদিনাবাসী আর মক্কাবাসী এই যে ইয়াজিদের বিরুদ্ধে খেপে গেল তার কিছুতে তার আনুগত্য মানবে না কিন্তু ইয়াজিদ চাপ প্রয়োগ করতে লাগলো এক পর্যায়ে সেই যে মুসলিম বিন উকবাকে পাঠালো দশ হাজার সৈন্য দিয়ে মদিনায় তিন দিন সে মদিনা অবরোধ করে রাখলো সবাইকে বলল যে ইয়াজিদের আনুগত্য করতে হবে অন্যথায় তোমাদের উপর হামলা করা হবে নবীর শহরে মুসলিম বিন উকবার নেতৃত্বে পিছনে ইয়েজিদ ছিল ইয়েজিদের শাসন আমলে মুসলিম বিন উকবার নেতৃত্বে তেষট্টি হিজরিতে তিন দিন মদিনায় ম্যাসাকার চালানো হয়েছে মদিনার মানুষকে হত্যা করা হয়েছে মদিনার মানুষ সাহসিকতার সাথে যুদ্ধ করেছে ডিফেন্ড করেছে তাদেরকে হত্যা করা হয়েছে মদিনা লুটপাট করা হয়েছে ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে হাজার হাজার মানুষ মারা গেছে এখন আমাকে বলেন এই যে মদিনার যে মানুষগুলো এই মুসলিম বিন উকবর সেনাবাহিনীর বিরুদ্ধে দাঁড়িয়েছিল এরা কি খারিজি ছিল ওরা যে শাসকের বিরুদ্ধে যুদ্ধ করলো উত্তর দেন এই খারিজি ম্যানুফ্যাকচার কোম্পানিকে বলেন উত্তর দিতে বলেন মুসলিম বিন ওকবার নেতৃত্বে যে বাহিনী মদিনা আক্রমণ করলো আর মদিনাবাসী যে বীরত্বের সাথেকে ডিফেন্ড করলো এখন কি মদিনার সব মানুষ খারাজি হয়ে গিয়েছিল পলিটিক্যাল দ্বন্দ্বের সাথে খাওয়ার জমের কোনো সম্পর্ক আছে মানুষকে কি বোঝায় শুধু তাই না এর এর সময় এই সময়ে মক্কায় আল্লাহ তিনিও তার বলয় গড়ে তুলেছেন তার হাতে মানুষ বায়াত শুরু করেছে আর ইয়েজিদকে মানুষ মানছে না বলছে আবদুল্লাহ তার হাতে আমরা খেলাফতার বায়াত করব। বহু মানুষ আবদুল্লাহ বিন জুবাই রিউল্লাহুর হাতে বায়াত করা শুরু করলেন এবং ইয়েজিদ এবার মদিনায় ধ্বংসযজ্ঞ চালানোর পর ঠিক ওই বছরেই সেম বছরেই আরেকজন ব্যক্তি আছেন হুসাইন বিন নুমায়ের তাকে কিছু সেনাবাহিনী দিয়ে পাঠালেন মক্কা আক্রমণ করতে হুসাইন বিন নুমায়ের সেনাবাহিনী নিয়ে মক্কা আক্রমণ করলো মক্কার কাবা ঘরের গেলাফে হামলা করা হয়েছে মিনজানিক ছোড়া হয়েছে এবং মক্কাকে অবরোধ করে রাখা হয়েছে তো মদিনায় হামলা চালানোর পর একই বছর ওই তেষট্টি হিজড়িতেই আর মদিনায় হামলার যে যুদ্ধটার নাম একটা আছে এটা বলে দিই যে মদিনায় যে ইয়াজিদের নেতৃত্বে মুসলিম মিনোক বা হামলা চালিয়েছিল যখন ডিফেন্ড করেছে এবং মদিনা মানুষ মারা গেছে অনেক শহীদ হয়েছেন এই নাম যুদ্ধ হাররার যুদ্ধ কিসের যুদ্ধ হাররার যুদ্ধ এর ওই বছরেই ইয়াজিদের নেতৃত্বে আবারও মক্কায় আক্রমণ করা হয়েছে যেখানে আবদুল্লাহ বিনজুবাই রিউল্লাহ তিনি খেলাফতের দায়িত্ব বায়াত গ্রহণ করছেন সেখানেও মিনজানি চালানো হয়েছে হামলা চালানো হয়েছে মক্কার কাবা ঘরের দেয়ালে পর্যন্ত মিনজানিকে গোলা লেগেছিল মানুষ জানেই না কাবা ঘরে হামলা হয়েছে এখন আবদুল্লাহ বিন জুবাই রাহ যিনি এই অন্যায়ের প্রতিবাদ করছেন মক্কায় তিনি কি খারাজি নাকি বীর কোনটা সুভান এটা হক কথা বললে মানুষকে খারাজি বলে আর চাটুকারিতা করলে এদেরকে বীর বলে সুভান আবদুল্লাহ বিন জুবাই রদিয়াল সেখানে তার হাতে মানুষ বায়াত নেওয়া শুরু করলো তবে এই হুসাইন সেখানে তাকে হত্যা করতে পারে নাই বরং সে ফিরে যায় কারণ ওই বছরেই মারা গিয়েছে এটা পাকের ফয়সালা হয়তো মানুষ তার প্রতি রুষ্ট ছিল মানুষ দোয়া করেছে মানুষ বদোয়া করেছে অনেক কিছুই করেছে পাক ওই বছরেই সে মারা যায় এবং সে খুব ব্যথিত ছিল শেষ বয়সে হুসাইন হদী আল্লাহ মানুর এই ঘটনাটা কেন্দ্র করে আমরা দোয়া করি পাক যদি পাক তার নিজ দয়ায় তাকে মাফ করতে পারেন কোন সুযোগ থাকে তাকে করতে পারেন আমরা পলিটিক্যালি এই ঘটনাগুলো সমালোচনা করতে পারি না হার্রার যুদ্ধ কোনো সাধারণ ঘটনা ছিল না আবদুল্লাহ বিনজুবাই রদিউল্লাহানুকে মক্কায় আক্রমণ করা কোনো সাধারণ ঘটনা ছিল না এরপরে আব্দুল মালিক বিন মারওয়ান যখন ক্ষমতায় আসেন তার প্রায় দশ বছরের পরে তখন হাজ্জাজ হাজা বিন ইউসুফের নেতৃত্বে আবারও এই মক্কায় হামলা হয়েছে এর নাম শুনেছেন এবার এই হামলাতে আবদুল্লাহ আনহু এবং তার অনুসারীদেরকে সবাইকে শহীদ করা হয়েছে বিন ইউসুফের প্রতিরোধ করার সময় আবদুল্লাহ বিন জুবাইর এবং তার সাহাবাই তার সঙ্গী সাথে তার কি খারেজি ছিলেন আব্দুল্লাহ জুবাইর আদিউল্লাহানকে হত্যা করে রৌদ্রের মধ্যে তার লাশটা ঝুলিয়ে রাখা হয়েছে আবদুল্লাহ বিন জুবাইর কি আপনাকে বলি আবদুল্লাহ বিন জুবাই রাদিয়াল্লাহু আনহু যুবাইর বিন আওয়াম রাদিয়াল্লাহু আনহুর ছেলে যুবাইর বিন আওয়াম কে আপনাকে বলি যুবাইর বিন আওয়াম হচ্ছেন জান্নাতের 10 জন প্রাপ্ত সাহাবীর একজন আবদুল্লাহ বিন যুবাইর আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সন্তান আসলামি দ আবু বকর কে আপনাকে জানাই আসলামি দ আবু বকর হচ্ছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর মেয়ে জুবাইর বিন আওয়াম এবং আসমা বিন আবু বকর রদিউল্লাহানহু তাদের সন্তান হচ্ছেন আবদুল্লাহ বিন জুবাইর রদিউল্লাহানহু যাকে এভাবে হাজার বিন ইউসুফের সময় হত্যা করা হয়েছে মক্কায় এই যে ঘটনাগুলো আপনার শুনুন এরপরে যদিও বা পরিস্থিতি ঠান্ডা হয়ে যায় আস্তে আস্তে এবং আব্দুল মালিক বিন মারওয়ানের সময় তিনিও প্রায় বিশ বা বাইশ বছর ক্ষমতা কাটান এবং ওই সময় মুসলিমরা এই যে সিন্ধু প্রদেশ জয় ওইদিকে তারেক বিন জিয়াদের স্পেন জয় এদিকে আপনার এই যে আমাদের ভারতবর্ষ জয় এগুলো ওই সময় ঘটেছে ঠিক আছে ওইদিকে আমরা যাচ্ছি না মূল যে জায়গাটা আপনাদেরকে আজকে বলতে চাচ্ছি সেটা হলো এই যে প্রথমত কারবালার বিয়োগান্ত ঘটনার সাথে এই দশী মহরমের সৌমের কোনো সম্পর্ক নাই এটা না যাতে মুসার সাথে সম্পৃক্ত তবে এই হিস্ট্রিটা আপনার জানা থাকা উচিত কিভাবে আবু বকর সিদ্দিক রজিউল্লাহনু থেকে এই আবদুল্লাহ মির্জুবাহ রজিউল্লাহনুর শাহাদত পর্যন্ত ঘটনাগুলো ঘটলো আল্লাহ আমরা সবাই এই ঘটনাগুলো থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন